ও আমেরিকা, ভুলের জগতে আছো, রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তোমরা কি সেটা দেখো না?
আমরা দিন দিন আমাদের মুসলিম ভাই বোনদের, এমনকি ছোট্ট ছোট্ট মায়ের কোলের শিশুদের রক্ত দেখে গোটা মুসলিম সহ গোটা দুনিয়ার মানবতাবাদী মানুষ আজ খেপে উঠেছে Israel এর বিরুদ্ধে।
ইহুদিবাদ, ইহুদিবাদ, নিপাত যাক, নিপাত যাক, ইহুদিবাদ, ইহুদিবাদ, নিপাত যাক, নিপাত যাক। জেগে উঠো মুসলিম, রক্তে ভাসে ফিলিস্তিন। জেগে উঠো মুসলিম, বিশ্বের মুসলিম।
ফিলিস্তিনি পণ্য
বয়কট করো, করতে হবে।
বয়কট করো, করতে হবে।
ইসরায়েলি পণ্য। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
অধ্যাপক শরীফ মোহাম্মদ আব্দুল জলিল উপস্থিত রয়েছেন। পৌর আমির জননেতা জনাব আলহাজ মীর আব্দুল মালেক উপস্থিত রয়েছেন। জমিয়তে হিজবুল্লাহর সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাওলানা ওমর ফারুক উপস্থিত রয়েছেন। জমিয়তে হিজবুল্লাহ সেক্রেটারি মাওলানা শিহাবুদ্দিন আহমেদ উপস্থিত।
রয়েছেন নুরিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা সিদ্দিকুর রহমান। উপস্থিত রয়েছেন মঠবাড়িয়া ইমাম সমিতির সম্মানিত সভাপতি বেতনুর আশরাফুল সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব মাওলানা মোহাম্মদ শাহজালাল সাহেব। উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সম্মানিত সভাপতি সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য রাখবেন মঠবাড়ি উপজেলা শাখার ইমাম জাতি ইমাম সমিতির সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন দক্ষিণবঙ্গের জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম বেতনুর আশরাফুল উলুম ফাজিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যক্ষ জনাব হযরত মাওলানা শাহজালাল সাহেব, জনাব হযরত মাওলানা শাহজালাল সাহেব।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইরা, পৃথিবীর কুখ্যাত খুনি Israel এবং তাদের মদতদাতা পৃথিবীর সাম্রাজ্যবাদী শক্তির জঘন্যতম রাষ্ট্র আমেরিকা যৌথভাবে হামলা করে ফিলিস্তিনকে আজকের একটি নরকে পরিণত করেছে। আমরা দিন দিন আমাদের মুসলিম ভাই বোনদের, এমনকি ছোট্ট ছোট্ট মায়ের কোলের শিশুদের রক্ত দেখে গোটা মুসলিম সহ গোটা দুনিয়ার মানবতাবাদী মানুষ আজ খেপে উঠেছে Israel এর বিরুদ্ধে। হোয়াইট হাউসের সামনে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বক্তব্য হচ্ছে, মিছিল হচ্ছে। আর শুধু তাওহীদি জনতা নয়, গোটা দুনিয়ার সমস্ত মানবতাবাদী মানুষ Israel আর আমেরিকার বিরুদ্ধে খেপে উঠেছে। আজ আমি বলতে চাই, আজ আমরা ঘরে কোনো মসজিদের কোন আর রাস্তার মিছিলে বন্ধ করলেই চলবে না। আজ আমাদেরকে জিহাদের শপথ নিয়ে ময়দানে নামতে হবে। সারা পৃথিবীর আলেম ওলামা ইসলামিক স্কলারদের বড় একটি সংগঠন সরাসরি গোটা দুনিয়ার সামনে জিহাদের ফতোয়াকে ফরজ করে দিয়েছেন, আহ্বান জানিয়েছেন আর বসে থাকা নয়। এখন যদি মুসলমানকে বাঁচতে হয় তাহলে জিহাদ করে হয়তো শাহাদাত, নয়তো বিজয়ের মালা পরেই বাঁচতে হবে। আজ এখন আর দলাদলি নয়, আজ আর এখন মতানৈক্য নয়, ভেদাভেদ নয়, সব কিছু ভুলে গিয়ে ইসলামের দুশ্মনদের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। রক্ত প্রস্তুত আছে ইসলামের জন্য দিতে। আমাদের দেশের ক্ষমতাসীন ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলদেরকে বলছি, Israel এর পণ্য শুধু বয়কট নয়, Israel এর পণ্য উৎপাদনকারী সকল প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে, সকল আমদানি দেশে বন্ধ করে দিতে হবে।
বর্জনের মাধ্যমে, ইসরায়েলি পণ্য বর্জনের মাধ্যমে ইহুদিদেরকে সমুচিত জবাব দিতে হবে। আমরা শুধু Israel কে নয়, Israel এর পক্ষে যে জাতি, যে দেশ আগে এগিয়ে আসবে তাদেরকে আমরা বর্জন করব। তাদের যদি অর্থনীতিকে ধ্বংস করতে পারি, তাদের উৎপাদিত পণ্য যদি আমরা বর্জন করতে পারি, তাহলে মুসলমান জাতি মুক্তি পাবে। এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মঠবাড়িয়া মডেল মসজিদের সম্মানিত পেশ ইমাম মুফতি শাহিন আলম। মুফতি শাহিন আলম।
তারপরও এই স্লোগানে জীবনটা বিসর্জন দিতে মন চায়। যখন দেখি ওই প্যালেস্টাইনে, ওই রাফাহ প্রান্তরে বোমার বর্ষণে যেমনিভাবে গাছের শুকনো পাতা যেমনিভাবে বাতাসে ওড়ে, তেমনিভাবে আমার ভাইদের লাশ বাতাসে ওড়ে। আমরা মায়ের কোলে বসবাস করছি, এমনি ভাবে থাকলে আমরা মুমিনের সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারবো কিনা আমার সন্দেহ আছে। হাজিরিন, gaza হিন্দের ব্যাপারে সবাই জানি, আমরা সবাই জিহাদের প্রস্তুতি নিয়ে থাকি। যেই সময়ে এই দেশ, এই দেশের শাসকরা সেই সময় স্লোগান দিবে জিহাদে, আমরা যেন কোন মুসলিম ভাই আমরা যেন ঘরে বসে না থাকি।
ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জননেতা অধ্যাপক শহীদ আহমদ আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, প্রচন্ড গরমের ভিতরে আপনারা আজকের কুফরি শক্তি যখন ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনে আমাদের মা বোন শিশু সহ মুসলমানদেরকে পাইকারি ভাবে হত্যা করে,
দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সুগভীর পরিকল্পনা বাস্তবায়ন করছে। আজকে আপনারা লক্ষ্য করেছেন, অনেক সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন, সময়ের অভাবে তাদের কথা বলার সুযোগ আমাদের হয় নাই। বিশেষ করে Bangladesh জামায়াতে ইসলামীর উপজেলা সেক্রেটারি, পৌর আমির, গণ অধিকার পরিষদের সেক্রেটারি, জমিয়তে হিজবুল্লাহর সম্মানিত সেক্রেটারি সহ অনেক নেতৃবৃন্দের কথা আমরা শুনতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত। তবে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, অল কুফারু মিল্লাতুন ওয়াহিদান, সমস্ত কুফারি শক্তি যেখানে ঐক্যবদ্ধ হয়েছে সেখানে আজকে আপনারা লক্ষ্য করেন, এই শহীদ মিনার চত্বরে মঠবাড়িয়া জামায়াত ইসলামী, চরমোনাই, ইসলামী আন্দোলন, জমিয়তে হিজবুল্লাহ সহ অসংখ্য তাওহীদি জনতা আজকের মাঠে নেমে এসেছে। সুতরাং ইসলামের চরম দুশ্মন ভারত বিরুদ্ধে কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব জোরালো বক্তব্য দেওয়ার কারণে তেরো বছর তিন মাস দুই দিন জেল খেটে ওই পিজি হাসপাতালে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কোন হত্যা দিয়ে কাজ হবে না, মুসলমান জেগে উঠেছে। ও ভারত, ও আমেরিকা, বুলের জগতে আছো, রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তোমরা কি সেটা দেখো না? ভারত কাশ্মীরের মুসলমানদেরকে নিয়ে সিনেমিনে খেলছ, ফিলিস্তিনের মুসলমানকে নিয়ে ছিনিমিনি খেলছ, তোমাদের সকল ছিনিমিনি জবাব বিশ্বের তৌহিদি জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমেরিকাকে বলতে চাই, মোড়লগিরি দাবি করছ, তোমার মতো আমেরিকা রব্বে কারিম ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, রবের পক্ষেও বড় কঠিন। তোমার সব ষড়যন্ত্র নিমিষের মধ্যে রব্বুল আলামিন নস্যাৎ করে দেবে ইনশাআল্লাহ। সুতরাং Bangladesh সরকারের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, আজকের সারা Bangladesh এ তৌহিদি জনতা বিক্ষোভে ফেটে পড়েছে। ওই ফিলিস্তিনের মাকে, বোনকে, শিশুকে বোমা মেরে গুলি করে তোরা গর্ত বানিয়েছে, গর্ত ভরতেছে আমার মা বোনের রক্ত দিয়ে। এই রক্ত হোলি খেলা আমরা নবীর উম্মতরা মেনে নিতে পারি না, নেব না। আপনারা সবাই প্রয়োজনে সেই ফিলিস্তিনে যদি যেতে হয় আপনারা সেখানে গিয়ে যুদ্ধ করতে রাজি আছেন? তাহলে জাতি জাতিসংঘ জাতিসংঘ ওআইসি মুসলিমদের নেতৃবৃন্দ আছেন, আপনারা এখনো যদি যথাযথ ভূমিকা না নেন আর ভূমিকা কবে নেবে? সুতরাং আগামী দিনে আপনাদের যখন এই ইসলামের শত্রুদেরকে নিধনের ডাক দেওয়া হবে, আপনারা কি সবাই এই ডাকে সাড়া দিবেন? তাহলে আসুন আজকের সিদ্ধান্ত নেব, ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না। আর সরকারকে বলবো ওদের সাথে সমস্ত বাণিজ্যিক চুক্তি বাতিল করতে হবে। আল্লাহ তাআলা মুসলমানদের অধিকার, ফিলিস্তিনের মুসলমান ভাইদের জীবন রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করে আপনাদের সবাইকে আগামী দিনে যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনারা কর্মসূচি সফল করেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।